আসসালামু আলাইকুম। আজকে কুতুবপুর হাই স্কুলে এই যে পূর্ণ মিলনী অনুষ্ঠানে, হ্যাঁ, আমার স্নেহস্পদ ভাই, চাচা, মামা, হ্যাঁ, আত্মীয় স্বজন সকলে আছে, সকলে এখানে ইয়া করতেছি। আমার রেজিস্ট্রেশন করলাম। আপনারা যারা এই কুতুবপুর স্কুলে গ্রুপে আছেন, এই এসএসসি এই স্কুলের সম্মানিত শিক্ষক সম্প্রদায় যারা পাশ করছি, বিভিন্ন জায়গাতে ইঞ্জিনিয়ার, ডাক্তার, এনজিওতে চাকরি করতেছেন, সকলেই আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করুন। আমার এলাকার মান সম্মান আপনারা বজায় রাখুন। আগামী দিনে এইটা সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠিত করুন এবং আপনারা এই এলাকার যদি সুশিক্ষিত সন্তান, কৃতি সন্তান, আপনারা আমাদের পাশে থাকুন এবং এলাকার বজায় স্মৃতি হিসেবে আগামীতে এটা থাকবে। এটা সকলের
আমরাও আছি, আমরাও আছি, আপনারাও আসেন, আসেন।
হ্যাঁ, সকলের প্রচেষ্টা একান্ত কামনা করতেছি। সকলেই আমার এই এই এলাকার এখানে শিক্ষা প্রতিষ্ঠান সহ অত্র এলাকার কুতুবপুর নাগেরহাটের ঐতিহ্য ফিরিয়ে আসবে, আগামী দিনের ঐতিহ্য, এটাই আমার প্রত্যাশা।
দিনব্যাপী মাস্তি হবে।
আমি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম শাহাদত, রংপুর দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। আগামী দিনে এলাকার শান্তিপ্রিয় মানুষের পক্ষে আমি আছি। আসসালামু আলাইকুম।
তালি হবে, তালি হবে।
অসংখ্য।